এ আলীরচর এলাকার মুসলমান, আমারও জানা নাই, আপনারও জানা নাই, কোন দিন যেন আমার আপনার নাম মসজিদের মাইকে এলান হয়ে যায়। এই ভাঙ্গা কবরে একদিন আমাকে আপনাকে সবাইকে যেতে হবে। এ মুসলমান বন্ধু, এখনো যারা মাহফিলের বাইরে আছেন, আপনাদের কাছে আমার জোরালো আবদার, সবাই মাহফিলে চলে আসেন। বাবা গো, কবর এমন একটি জায়গা, আলেম চিনে না, এমপি চিনে না, মুফতি মুহাদ্দিস চিনে না, কবরে চিনে শুধু নেক আমল আর ঈমান। এ মুসলমান বন্ধু, যুবক ভাই, স্ত্রী তার বাবার বাড়িতে গিয়ে 2-3 দিন থাকার পরে স্বামীর ভালো লাগে না। স্বামী কয়, "তাড়াতাড়ি আসো, খাবার রান্না করবে কে?" স্ত্রী ছাড়া স্বামী থাকতে পারে না, স্বামীকে ছাড়া স্ত্রী থাকতে পারে না। এমন একদিন সময় আসবে, এই যে কবর আমাকে আপনাকে একদিন রেখে আসবে, ওই কবরে আমার স্ত্রী যাবে না, স্বামী যাবে না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমার আপনার ঘরে জানালা আছে, দরজা আছে। বাবা গো, কবর এমন একটি জায়গা, আলীর চর গোরস্থানে আমার আপনার যেই ঘর, কবর নামক জায়গা, আমার আপনার নামে বরাদ্দ আছে, ওই ঘরের কিন্তু জানালা নাই, দরজা নাই, ঠিক কি না? গরম কালে ফ্যান ছাড়া ঘুম হয় না, কারেন্ট চলে গেছে, কখন আসবে? জানালা দিয়ে ঘরে বাতাস ঢুকে, দরজা দিয়ে বাতাস ঢুকে, তারপরও শান্তি লাগে না, গরম লাগে। বাবা গো, কবর এমন একটি জায়গা, দুনিয়ার কোনো আলো, কোনো বাতাস সেখানে ঢুকবে না। জানালাবিহীন ঘর, দরজাবিহীন ঘর কবর। আমাকে আপনাকে এই কবর আমার আপনার নামের বরাদ্দ কবর প্রত্যেক দিন ডাকে, আনা বাইতুল গুরফা, আমি কবর, অপরিচিত ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কবর, একাকীর ঘর। এই দুনিয়াতে একাকী চলাফেরা করা যায় না। এ বাবা, যারা বন্ধু নিয়ে চলে, বন্ধু একদিন না থাকলে বিকাল বেলা হাঁটা চলা করতে বড় কষ্ট হয়, সকালে হাঁটা চলা করতে বড় কষ্ট হয়। এ আলীরচরের মুসলমান, এ মুরব্বী বাবা, এ যুবক ভাই, বন্ধুদেরকে নিয়া, সাথীদেরকে নিয়া আলীর চর বাজারে সকাল বিকালে কতদিন চা খাইছেন গো বাবা? আমার আপনার ঘর বরাদ্দ আছে কবর, সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই। এই ঘর কিন্তু আমাকে আপনাকে প্রত্যেক দিন ডাকে, আনা বাইতুল ওয়াহদা, আমি কবর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর। এমপি চিনে না, মন্ত্রী চিনে না, চেয়ারম্যান মেম্বার চিনে না, আলেম চিনে না, মুফতি মুহাদ্দিস চিনে না। বাবা গো, ওই কবরে আমাকে আপনাকে আলীর চরের সবাইকে যাওয়া লাগবে কি লাগবে না বলেন? কবর আমাকে আপনাকে ডাকে, আনা বাইতুল গুরফা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুদ দুদ, আনা বাইতুত তুরাব। আমি মাটির ঘর। এ বাবা, গরমকালেও কেউ মাটিতে শুইতে চায় না, শীতকালে তো শোয়ার প্রশ্ন আসে না। আমার আপনার নামে আলীর চর কবরে যেই ঘরটা বরাদ্দ আছে, জানালা নাই, দরজা নাই, লেপ নাই, তোষক নাই, বিছানা নাই। এমপির জন্য মাটির বিছানা, চেয়ারম্যানের জন্য মাটির বিছানা, মসজিদের ইমামের জন্য মাটির বিছানা, সবার জন্য মাটির বিছানা কবর। এই কবরে আমাকে আপনাকে যাওয়ার আগে আল্লাহ সবাইকে যেন ঈমান আমল নিয়ে যাওয়ার।